কুরবান কুরবান আসছে সামনে, কুরবান কুরবানে গরুর মাংস খান, পাশাপাশি ছাগলের মাংস খান। খাসি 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 কই? এই যে খাসি, আরেকটা খাসি আমাকে দেখে ফালিয়ে গেছে। খদ্দা এটা Nurunnabi Jamshed এসছে, তা যাইতো না দুধ দিয়ে। হ্যাঁ, তো আগামী শুক্রবার বদরখালী বাজারে গরুর হাটে দেখা যাবে এই হাসি ছাগলকে। যা দেখি আরেকটা দেখি, এইদিকে এদিকে ওই দিকে আরেকটা রয়েছে খাসি। হুম, আর সিকুলা খান, আগে গুস্ত খান, আগে মাংস খান, খাসির মাংস খান। এই খান কালার খান কালার খান কালার খান ফুটছে নি কত, খান ফুটছে নি কত। হুম, দেখি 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 দেখি। গরুর ভিডিওর পাশাপাশি এই একটা ছাগলের ভিডিও আরও দেব আগামী শুক্রবার বদরখালী গরু বাজারে পশুর হাটে, পশুর হাটে দেখতে পাবেন এই ছাগলটিকেও।